ভাই ভাই, এই অ্যাড্রেসটা কোথায় বলতে পারেন?
হ্যাঁ, এটা তো আমি চিনি, এই সোজা যাবেন, সামনে এলএসডি মোড়ের হাতে বামে।
ধন্যবাদ ভাই।
যাই, ওষুধটা নিয়ে আমাকে তাড়াতাড়ি হসপিটালে যাইতে হবে। আরে আমাকে তো তাড়াতাড়ি ওষুধ নিয়ে যাইতে হবে, এইদিকে আবার স্টার্ট নেই না কে? তেল তো সব ঠিক আছে, বুঝলাম না গাড়ির আবার কি হলো হঠাৎ।
ভাই গাড়ির কোনো সমস্যা?
আরে ভাইয়া বুঝতেছি না হঠাৎ করে গাড়ির যেন কি হয়ে গেল, আর আমাকে একটু ইমার্জেন্সি হসপিটালে যাইতে হবে। এখন কি যে করি, হায় হায় আমার তো চাবি নাই, চাবিটা আবার নিল কে? আমার মনে হয় আমি চাবিটা ভিতরে রাইখে আসছি, যাই তাড়াতাড়ি গিয়ে চাবিটা নিয়ে আসি।
তোমার চাবি তো জায়গা মতো আছে, তুমি খুঁজে পাবে না।
বুঝলাম না চাবিটা ভিতরে নেই, তাহলে গেল কোথায়?
ও ভাই, আপনার যদি কোথাও এমার্জেন্সি যাইতে হয় তাহলে আমার বাইকে যান, সমস্যা নাই। শোনেন ভাই, আপনার বাইকটা এক সাইডে রাখেন, পরে এসে নিয়ে যায়েন।
আর ভাইয়া আমারও তো ওষুধ নিয়ে ইমার্জেন্সি যাওয়ার দরকার, আর আমিও তো চাবিটা পাইতেছি না, চাবিটা তো খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে যাবে। আর তোমাকে অনেক ধন্যবাদ আমাকে হেল্পটা করার জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই, ওঠেন।
যাই হোক, ভাইটা অনেক ভালো, আমার এই বিপদের সময় আমাকে হেল্প করলো।
তুমি কই গেছলা ভাই? তোমার জন্য আমি এখানে আধা ঘন্টা ধরে ওয়েট করতেছি।
ভাই অনেক দূরে গেছিলাম, তুমি যার বাইকের চাবি নিছো তাকে আবার হসপিটালে রাইখে আসলাম।
এই নাও, চালু করে বাইকটা বিক্রি করে দিয়ে আসো, বিকালে পার্টি করব।
যাই চালু করে বাইকটা গিয়ে বিক্রি করে দেই, তাহলে বিকালে পার্টি করতে পারবো।
আরে এই টাইমে আবার কে কল দিল দেখি তো, ওর নাম্বারও দেখি অচেনা, কে হইতে পারে? না ফোনটা ধরি। হ্যালো, হ্যাঁ আমি তানভীর বলছি।
তানভীর বলতেছেন?
কেন?
আপনার ভাই গুরুতর অ্যাক্সিডেন্ট করছে, আপনি কই আছেন?
আমি তো একটু বাহিরে আছি।
তাড়াতাড়ি মেডিকেলে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি। হায় হায়, ভাই অ্যাক্সিডেন্ট করছে, যাই আমাকে চালু করে মেডিকেলে যাইতে হবে।
একটা ভাইয়ের জন্য ওই ছেলেটা অনেক বড় একটা বিপদের হাত থেকে বেঁচে গেল।
ডাক্তার সাহেব, আমার ভাইয়ের কি অবস্থা? আমার ভাই সুস্থ আছে তো?
হ্যাঁ, এখন সুস্থ আছে, কিন্তু অনেক বড় একটা বিপদ থেকে বেঁচে গেল।
আল্লাহ, হাজার হাজার শুক্রিয়া।
ওই ভাইটার জন্য দোয়া করো, ওই ভাইটা ঠিক মতো আসছে বিধায় তোমার ভাই বেঁচে গেল।
কি বলতাছেন এসব?
শোনেন, আপনার ভাই অ্যাক্সিডেন্ট করার পর যখন আমাদের হসপিটালে নিয়ে আসে, তখন আমি আপনার ভাইকে চেক আপ করে দেখি আপনার ভাইয়ের শরীরে তেমন কোনো ব্লাড নেই। তখন আপনার ভাইয়ের যে ব্লাডের প্রয়োজন ছিল সেই ব্লাড তখন আমাদের হসপিটালে ছিল না। আর সেই মুহূর্তে দেখি ওই ভাই দাঁড়িয়ে আছে। পরে ওই ভাইকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলাম ওই ভাইয়ের ব্লাডের সাথে আপনার ভাইয়ের ব্লাড ম্যাচিং করে, আর ওই ভাই আপনার ভাইকে ব্লাড দিয়ে বাঁচিয়েছে।
ডাক্তার সাহেব এক মিনিট, আমি একটু ওই ভাইয়ের সাথে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আরে এ তো ওই ভাই যার বাইক চুরি করছিলাম। তাড়াতাড়ি আরিফকে কল দেই। হ্যালো আরিফ।
হ্যাঁ তানভীর ভাই বলো, কি হয়েছে?
ভাই বাইকটা বিক্রি করিও না,
আরে কি বলতেছো, বাইক বিক্রি করবো না মানে?
আমি তোমাকে পরে বলতাছি, তুমি তাড়াতাড়ি হসপিটালে আসো।
হসপিটাল? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি গাড়ি বিক্রি করব না।
আরে ভাই, এত কষ্ট করে টাকা ম্যানেজ করে নিয়ে আসলাম, আর তুমি বলতেছো বাইক বিক্রি করবা না।
না ভাই, বাইক বিক্রি করবো না, আপনারা চলে যান।
ভাই, কাজটা কিন্তু ভাল লাগলো না।
আরে ভাই সরেন তো, আমার এমার্জেন্সি কাজ আছে। ভাই কি হয়েছে?
হুট করে চাবিটা হারাই গেল, এর সাথে গাড়িটাও হারাই ফেললাম, কি যে করি এখন।
ভাই ওই যে ছেলেটার দিকে একটু দেখো।
আরে এ তো ওই ভাইটা যার বাইক চুরি করলাম।
হ ভাই, এক কাজ করো, তুমি যাইয়া তার বাইকটা তাকে দিয়ে দাও।
কি, ওর বাইক চুরি করলাম, ওকে বাইক দিয়ে দেব? তুমি কি পাগল হইছো?
দেখো ভাই।
আর ওই ভাই আপনার ভাইকে ব্লাড দিয়ে বাঁচিয়েছে।
ডাক্তার সাহেব এক মিনিট, আমি একটু ওই ভাইয়ের সাথে কথা বলে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই।
আরে এ তো ওই ভাই যার বাইক চুরি করছিলাম, তাড়াতাড়ি আরিফকে কল দেই। এই হলো ঘটনা। দেখো ভাই, যে ভাইটার আমরা ক্ষতি করার চেষ্টা করলাম, অথচ সেই ভাই আজ আমার ভাইকে তার নিজের ব্লাড দিয়ে বাঁচিয়েছে।
হ্যাঁ ভাই, আমরা তো অনেক বড় একটা ভুল পথে ছিলাম, এভাবে মানুষের ক্ষতি করা ঠিক না। আজকে ওই ভাইয়ের জন্য আপনার ভাই বেঁচে গেল।
হ ভাই, আসলে আমরা অনেক বড় একটা ভুল সিদ্ধান্তের ভিতরে ছিলাম। আজকে অন্যের ক্ষতি করতে করতে আমার নিজেরই অনেক বড় একটা ক্ষতি হয়ে গেছিল। শোনো ভাই, আজ থেকে না আমরা এসব কাজ আর কখনো করব না।
চলো ওর বাইকটা ওকে দিয়ে আসি, তারপরে সব কাজ আর কখনো করব না।
হ ভাই চলো। তবে একটা জিনিস আমার খুব ভালো করে শিক্ষা হয়ে গেল, অন্যের ক্ষতি করলে না সেই ক্ষতিতে একদিন নিজেকেই পড়তে হয়, সেটা কোনো না কোনো একদিন পড়তেই হবে। চলো ভাই, হ্যার বাইকটা ওকে দিয়ে আসি, চলো। গাইস, জেনে শুনে আমরা কখনো কারো ক্ষতি করবো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share. Thank you so much.